ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো প্রবাসে থাকা অবস্থায় মাদকাসক্তের চিকিৎসা কিভাবে নেবেন। আমি আছি সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে প্রবাসে যারা থাকেন অনেকেই আছেন যারা হচ্ছে যে বিভিন্ন রকমের মানসিক যে সমস্যাগুলো তার ভিতর দিয়ে যেতে হয়। আবার কিছু কিছু ইস্যু আছে বা কিছু কিছু সমস্যা আছে যেগুলো হলো ফ্যামিলিগত বা পারিবারিক, যেগুলো হয়তোবা আমরা বলি যে সোশ্যাল আইসোলেশন হওয়ার জন্য, অর্থাৎ আপনি একটা সমাজে ছিলেন বা একটা দেশে ছিলেন, সেই যে কালচার, সেই কালচারের যে একটা পার্থক্য, তার বেসিসে এখন আপনার বিভিন্ন রকমের হয়তো বা অ্যাংজাইটি, স্ট্রেস বা বিভিন্ন রকমের ডিপ্রেশন কাজ করতে পারে। অনেকের ভিতরে কিন্তু এরকমও হয় যে দেশে থাকতে মাদকাসক্ত ছিলেন, কিন্তু ওখানে গিয়ে হয়তোবা আরও মাদকাসক্ত হয়ে পড়েছেন। আবার এমনও হতে পারে কারো কারো ওখানে যাওয়ার পর মাদকাসক্তির যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা সেটি প্রচুর কাজ করে। তাহলে এর চিকিৎসাটি কীভাবে নেবেন? মনে রাখবেন, আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হলো যারা মাদকাসক্তে আক্রান্ত তারা কিভাবে সহজে চিকিৎসাটি নিতে পারেন সেটি আমি বলবো, কিন্তু চিকিৎসার যে পদ্ধতি সেটিও আপনারা জানতে পারবেন। তবে চিকিৎসা থেকে কিভাবে মুক্তি পাবেন সেটি কিন্তু আমি ভিডিওতে বলছি না। আপনি সহজে একটি চিকিৎসা চাচ্ছেন আপনার মাদকাসক্তের জন্য, সেক্ষেত্রে আপনি আমি যেটা মেসেজ আপনাকে দিতে চাই সেটা হলো মাদকাসক্তের চিকিৎসার জন্য দুই ধরনের প্রফেশনালদের দরকার হয়, সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট। সাইকোলজিস্টের ক্ষেত্রে আলাদা আলাদা ধরন রয়েছে। কেউ ক্লিনিক্যাল প্র্যাকটিস করে, অর্থাৎ ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, কেউ কাউন্সেলিং প্র্যাকটিস করে যেটা হলো কাউন্সেলিং সাইকোলজিস্ট, কেউ কেউ আছেন অন্যান্য প্রফেশনে যারা হচ্ছে যে এই যে মাদকাসক্তের উপরেও কিন্তু চিকিৎসা দিয়ে থাকেন। এখন আপনার প্রথম এবং প্রধান যে কাজটি হবে সেটা হলো আপনি যদি অতিরিক্ত মাদকাসক্তে আক্রান্ত হন সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে প্রথমেই যেতে হবে। তিনি ইনিশিয়াল ডায়াগনোসিস করার পর হয়তোবা কিছু ব্লাড টেস্ট দিবেন, থাইরয়েডের কিছু টেস্ট দিতে পারেন। তারপরে আপনার মাদকাসক্তের পরিমাণটা কতটুকু, আপনার শরীরে ব্লাডের ভিতরে মাদকাসক্ত কতটুকু আক্রান্ত হয়েছে সেটি কিন্তু তিনি বোঝার চেষ্টা করবেন। এরপর হয়তোবা আপনাকে হচ্ছে যে ওষুধ দিবেন, হ্যাঁ, আপনার এমএসসি অর্থাৎ মেন্টাল স্টেট এক্সামিনেশন করার পর এবং ডায়াগনোসিস করার পর। তো এটা যেমন একজন সাইকিয়াট্রিস্টের কাজ, একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাজ হচ্ছে মাদকাসক্তের জন্য এই যে ব্যক্তি যে হলো মাদকাসক্ত হয়ে পড়েছে তাকে কাউন্সেলিং করা। তো সেক্ষেত্রে যেটি দরকার হয় তার যে তীব্রতা, অর্থাৎ এই যে একটা আকাঙ্ক্ষা মাদকাসক্ত, সেটি যেটি হোক, মারিজুয়ানা হোক, গাঁজা হোক, বা হচ্ছে যে হয়তো বা সে হিরোইন অথবা অন্যান্য হিরোইন রিলেটেড অন্যান্য যে যে উপাদানগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলোর দ্বারা সে আক্রান্ত। তো সেক্ষেত্রে কিন্তু যে জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে ওই যে ওই তীব্রতা বা ওইটার প্রতি যে আকাঙ্ক্ষা সেটি কমানো দরকার হবে, সেটি সাইকিয়াট্রিস্ট ওষুধের মাধ্যমে কমাবেন। এরপর যেটি দরকার হয় সেটি হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি। এবং এই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে ওই যে ব্যক্তির যে চিন্তা কাজ করে যে আমার মাদকাসক্ত আমি হয়ে পড়েছি, এখন এখান থেকে বের হয়ে যাব, যেটা অনেক ক্ষেত্রে হয়, অনেকের সোশ্যাল আইসোলেশনের ক্ষেত্রে হয়। অর্থাৎ তার এই যে সমস্যাটি সেটি হলো যে তার মনের সমস্যার কারণে হয়। অনেক কিন্তু এই জিনিসটা জানেও না যে যে মাদকাসক্তর যে অভ্যাসটি বা আক্রান্ত যারা হন তারা কিন্তু এটাকে মনের রোগ বা মানসিক রোগের কারণে কিন্তু হয়ে থাকে। অনেকের ভিতরে অনেক ডিপ্রেশন কাজ করে, অ্যাংজাইটি কাজ করে, যার প্রেক্ষিতে সে মাদকাসক্ত হয়ে পড়ে। এবং যখন ওষুধ নেয় তখন একটা সময় অনেকের ভিতরে দেখা যায় যে সে সোশ্যালি আইসোলেটেড হতে চায় বা হয়ে যায়, পরিবার সমাজ থেকে নিজেকে একটু দূরে রাখতে চায়। অনেকের ক্ষেত্রে এটা অতিরিক্ত হলে কিন্তু সেটি হলো সোশ্যাল ফোবিয়ার মতো কিছু ঘটনাও কিন্তু ঘটে। তো ওই কারণে দেখা যায় যে একটা কাউন্সিলিং বা সাইকোথেরাপিটা দরকার হয়ে পড়ে। সেক্ষেত্রে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু প্রবাসে থাকে, সেক্ষেত্রে প্রবাসে ওখান থেকে চিকিৎসা নেওয়া অনেকের ক্ষেত্রেই কঠিন। আমার কাছে যারা চিকিৎসা নিচ্ছেন তাদের বেসিসে আমি যদি বলি যে ওখানে হলো যেমন ওষুধের যে চিকিৎসা সেটিও তাদের জন্য একটু কঠিন হয়ে যায়। কেননা হচ্ছে যে ওষুধ যেটি তার দরকার সেটি হয়তো বা বাংলাদেশে ডায়াগনোসিস করেছে, কিন্তু ওখানে অনেক ক্ষেত্রে পাওয়া যায় না ওই সেম ওষুধটি। তো আবার কাউন্সিলিং বা সাইকোথেরাপির ক্ষেত্রেও অন্য দেশে থাকলে তারা কালচারাল যে ভেরিয়েশন সেটা কিন্তু তারা বুঝতে পারে না, যার প্রেক্ষিতে কী হয় অনেকে অনেক ধরনের সেশন নেয়ও, ফাইন্যান্সিয়ালি যেমন তাদের অনেক খরচ হয় এবং সেই ক্ষেত্রে তারা যে আউটপুটটি সেটি কিন্তু অনেকেই পায় না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশে এখন সাইকাট্রিস্ট বা কাউন্সেলিং সাইকোলজিস্ট রয়েছে যারা অনলাইনে চিকিৎসা দেন। আপনি যদি একজন সাইকাট্রিস্টের শরণাপন্ন হতে পারেন অনলাইনে, সেক্ষেত্রে আপনি মেডিসিনটা কন্টিনিউ করতে করতে পারেন এবং সাথে সাথে আপনার একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আমাদের মতো যারা আছেন, যারা প্রফেশনালি প্র্যাকটিস করেন, তাদের কাছ থেকে আপনি কিন্তু চিকিৎসাটি নিতে পারেন। মনে রাখবেন, প্রবাসে থাকা অবস্থায় এই যে মাদকাসক্তের চিকিৎসার জন্য আপনাকে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে হবে। অন্যথায় দেখা যাবে যে আপনার যে সমস্যাটি সেটা একটা সার্কেল আকারে চলতে থাকবে। সাথে সাথে ওষুধের যে চিকিৎসাটি সেটিও কিন্তু নিতে হবে। মনে রাখবেন, কখনো নিজের ওষুধ বা সাইকোথেরাপি বন্ধ করবেন না। যে প্রফেশনাল থাকবেন তাদের অনলাইনের মাধ্যমে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করবেন এবং ওই যে প্রফেশনাল রয়েছে সে কি আসলে প্রফেশনাল কিনা সেটা তার রিভিউ দেখে, পাস্ট এক্সপিরিয়েন্স দেখে, সে কোথায় প্র্যাকটিস করে এগুলো দেখে তারপরে নেবেন। এবং এর মাধ্যমে যেটি হবে আপনি ফাইন্যান্সিয়ালেও দেখবেন অনেকটা আপনি লাভবান হবেন, কেননা বিদেশে এই চিকিৎসা অনেক বেশি খরচ হয়। এবং মাদকাসক্তের ক্ষেত্রে আমি আরেকটা জিনিস দেখেছি, যাদের মনের রোগ বা মাদকাসক্ত হয়ে পড়ে অনেক ক্ষেত্রে তারা কবিরাজি, হুজুর, পানি পড়া এগুলো কিন্তু করে। আমার অভিজ্ঞতায় দেখেছি যে বাইরে গিয়েছে এই সমস্যা হচ্ছে, বাসা থেকে প্যারেন্টসরা যারা যারা আছেন বা অন্য যারা গার্ডিয়ান আছে তারা বিভিন্ন রকমের তাবিজ বা বিভিন্ন রকমের চালান দেন। সো এটা বলবো যে এটা আসলে খুব বেশি ফলপ্রসূ না। অবশ্যই সায়েন্স আপনারা বিশ্বাস করবেন, মেডিকেল সায়েন্স কী বলে সেটির উপরে আস্থা রেখেই আপনাদের চিকিৎসাগুলো নেবেন।
এবং এর মাধ্যমেই আপনি হয়তো আপনার ওই যে মাদকাসক্তের যে একটা আকাঙ্ক্ষা সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। মনে রাখবেন, মাদকাসক্ত বের হয়ে আসতে গেলে অবশ্যই ব্যক্তির নিজের মোটিভেশনটা ধরে রাখতে হয় এবং সাথে সাথে নিজেকে সেলফ কেয়ারের জায়গাটা তৈরি করতে হয়, নিজের যত্ন নিতে হয়। এটা কনফার্ম করা গেলে একজন সাইকিয়াট্রিস্টের কাছে ওষুধের চিকিৎসা এবং একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে কাউন্সেলিং বা এই যে সাইকোথেরাপিটা নিলে আপনি এখান থেকে মুক্তি পেতে পারেন একদম সম্পূর্ণরূপেই, সম্পূর্ণভাবেই। আপনার নিজের জীবনকে উপভোগ করার জন্য দরকার হবে শুধুমাত্র একটু ইনিশিয়েটিভ নেওয়া, প্রথম পদক্ষেপটা নেওয়া, এবং এই পদক্ষেপটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে, আপনার ভবিষ্যৎকে আরও সুন্দর করবে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।